মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিতিটা নিশ্চিতভাবে এই ধরনের ঘটনায় অত্যন্ত কাম্য। বাংলার বাইরে পরিযায়ী শ্রমিকের মৃত্যু হলে সেখানে নানা প্রশ্ন তোলা হয় বাংলা বাঙালির কথা বলে। আমার নিজেরই হৃদয় বিদারক ঘটনা বলে মনে হলো যে এতজন মানুষ পুড়ে মারা গিয়েছে, ফায়ার অডিট হয়নি, পঁচিশ জনের বেশি এখন পর্যন্ত নিখোঁজ বলে শোনা যাচ্ছে। এই পুরো বিষয়টা আর আমার ডুয়ার্সে বা পাহাড়ে যখন প্রাকৃতিক বিপর্যয়ের কারণে মানুষের মৃত্যু হচ্ছে, আর এখানেই মনে হয় কোথায় বিসর্জন না কি হচ্ছিল, সেখানে রাষ্ট্র যখন স্বয়ং নাচ করছিল, তো এই তখন যে রাষ্ট্রের নাচ আর এখানে পুড়ে মৃত্যু, এই দুটো কোথাও মিলেমিশে এই পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ হোক, দুটোকে এক জায়গায় নিয়ে এসছে অরাজকতা অপশাসনের সমীকরণ।
আগামীকাল বা আগামী পরশু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দিল্লি যাচ্ছেন, এসআইআর এ যে পরিবারদের মৃত্যুর অভিযোগ তারা করেছেন তাদেরকে সঙ্গে নিয়ে যাবেন। এবার কি গোটা জাতীয় রাজনীতিতে এই বিষয়টাকে তুলে ধরতে চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? জাতীয় রাজনীতিতে এসআইআর কে তুলে ধরতে কি মুখ্যমন্ত্রী দিল্লি যাত্রা?
দেখুন, বারোটি রাজ্যে এসআইআর হচ্ছে এবং এই এসআইআর এ সব থেকে সমস্যা, গন্ডগোল, ভাঙচুর ইত্যাদি এই বিষয়গুলো সব থেকে বেশি পরিলক্ষিত হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। এর প্রধানতম কারণ হচ্ছে এই যে এসআইআর নিয়ে একটি ছোট্ট তথ্য মানুষের সামনে তুলে ধরতে চাই, সেটা হচ্ছে যে আমাদের দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সালে আমাদের এই রাজ্যে পনেরো বছরে নতুন ভোটার অ্যাড হয়েছে দু কোটি পঁয়ত্রিশ লক্ষ, দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ অব্দি, এবং উনিশশো একানব্বই থেকে দু হাজার চার তেরো বছরে ভোটার অ্যাড হয়েছে বাষট্টি লক্ষ। অর্থাৎ যেখানে গড়পড়তায় চার লক্ষ করে ভোটার অ্যাড হয়েছে উনিশশো একানব্বই থেকে দু হাজার চার চার বছর পর্যন্ত, সেখানে গত পনেরো বছরে গড়পড়তায় অ্যাভারেজ ভোটার অ্যাড হয়েছে পনেরো লক্ষ করে প্রতি বছর, পনেরো বছরে। তো এর থেকে প্রমাণিত হয় আমাদের রাজ্যে জনসংখ্যার হার যখন নিম্নগামী, অর্থাৎ জন্ম।